গোপালের গিন্নি বলতে থাকে, না না, আর ভালো লাগছে না, এবার তো আমায় কিছু করতে হবে। অমনি গোপাল উঠে বলে, কি গিন্নি, কী করতে চাইছো এবার? আমায় হাত চালাতেই হবে। গোপাল বলে, গিন্নি হাত চালাবে ঠিক আছে, কিন্তু আমার উপর যেন হাতটা না পড়ে। গোপালের গিন্নি বলে, উফ, তুমি না কী যে বলো, আমি বলি যে আমি একটা কিছু একটা হাতের কাজ করব, কিছু একটা তো করতেই হবে। অমনি বলে, তুমি একটা বলো না কিছু একটা উপায় বলে। গিন্নি, তোমার এই টক মিষ্টি ঝাল কথা শুনে আমার মনে পড়ে গেল, তুমি বরং আচার তৈরি করতে পারো। গিন্নি শুনে বলে, হ্যাঁ একদম ঠিক কথা বলেছ তো, তাহলে সত্যি সত্যি আমি আচার তৈরি করব? বলে, গিন্নি তুমি আচার তৈরি করবে আর আমি তোমাকে আম এনে যোগান দেব। বলে, বেশ, তাই করলে হবে। তার পরের দিন গোপাল বাজারে আম কিনতে যায়। ওদিকে গোপালের নাতি নাতনিরা সব ঝুড়ি চুরি করে আম নিয়ে আসে। পথের মধ্যে উল্টো দিক থেকে মন্ত্রীমশাই আসছিল। মন্ত্রীমশাই এসে বলে, কিরে তোরা আমের ঝুড়ি নিয়ে গোপালের সাথে কোথায় চললি? গোপালকে জিজ্ঞাসা করে, কী ব্যাপার গোপাল, এত আম নিয়ে এখন কোথায় চললি? গোপাল তখন বলে, আপনাকে তো বলাটা ঠিক হবে না, কারণ আপনাকে বললে আপনার আবার তো চুলকানি আছে না, আপনি কোথায় কী করে বসবেন তো ঠিক নেই। ওদিকে পুঁটি বলে, আমাদের দাদু আর দিদা মিলে আমের আচার তৈরি করবে, দিদা আচার তৈরি করবে আর আমরা আম কিনে নিয়ে যাচ্ছি, এটা আবার না বলার কী আছে? মন্ত্রী তখন বলে, বাবা খুব ভালো খবর তো, তাহলে গোপালের গিন্নি তাহলে আচার তৈরি করছে নাকি? অমনি মনে মনে ভাবে, আচার তৈরি করছে তো ঠিক আছে, কিন্তু এই আচার নিয়ে যদি গোপাল বাড়াবাড়ি করে, ওই আচারের মধ্যে গোপালকে আচার খাওয়াতেই হবে। অমনি গোপাল মন্ত্রীমশাইকে দেখে মনে মনে ভাবে যে কী ব্যাপার, মন্ত্রীমশাই মনে মনে একটা কিছু ভাবছে, নিশ্চিত মন্ত্রীমশাই তো অত সহজ ভাবলে তো হবে না, ব্যাপারটা তো কিছু গণ্ডগোল মনে হচ্ছে। তারপর যে যার বাড়ি চলে যায়। তারপর গোপালের গিন্নি আম কেটে কুটে ভালো করে কড়াইতে আচার তৈরি করতে বসে। রান্না করতে করতে বলে, উফ, কেউ একটা আমার হাতে পাতে লাগে না, একাই মশলা করলাম, একাই বানাচ্ছি। অমনি গোপাল দুখানা জার নিয়ে এসে বলে, এই তো গিন্নি, আমি তো আছি তো, এই বয়ামগুলোতে আচার ভরে তারপর রেখে দেবো। গিন্নি বলে, হ্যাঁ সে তো রাখবো, কিন্তু আচারগুলো যে বাইরে রোদ্দুরে দিতে হবে, আর ওখানে তো কাউকে পাহারায় থাকতে হবে। গোপাল বলে, হ্যাঁ তাও তো ঠিক বলেছ, কিন্তু পাড়ায় থাকার জন্য কাকে রাখবো বলো তো? গুলটে পুঁটি ন্যাপলারা এসে বলে, ও দিদা, আচার পাহারা নিয়ে তোমায় চিন্তা করছো? আমরা আছি তো, আমরা পাহারা দিয়ে দেবো। অমনি গোপালের গিন্নি বলে, ভালো করে লক্ষ্য রাখিস কিন্তু, নাহলে পাখি তারপর কুকুর ছাগল এসে মুখ দিয়ে দিতে পারে। গোপাল বলে, শুধু কুকুর ছাগল পাখি, আরও বাইরের কত উটকো ঝামেলায় আসতে পারে। ওইদিকে গুলটে ন্যাপলা বলে, দাদু মন্ত্রীমশাইও দেখলাম চুপি চুপি আম কিনে বাড়ি নিয়ে যাচ্ছে। গোপাল বলে, নেবে না, আমাদের যে দেখেছে কাজ করতে। এখন মন্ত্রীমশাই কি গোলদের জন্য খোলা মাঠ রাখবে? আমাদের জন্য তো আমরা তো জানতাম যে মন্ত্রীমশাই কিছু একটা ফন্দি আঁটছে। বেশ, তাহলে তোরা ভালো করে লক্ষ্য নজর রাখিস আচারগুলো, কেমন? বলে, হ্যাঁ দাদু, তুমি রাজসভায় যাও, আমরা ঠিক লক্ষ্য রাখবো। ওদিকে রাজসভা শুরু হতে রাজামশাই বলে, কী ব্যাপার, গোপাল আসছে না, এতক্ষণ দেরি হয়ে গেল। মন্ত্রীমশাই বলে, আসবে কি করে রাজামশাই, গোপাল যে ওখানে পাহারা দিচ্ছে। রাজামশাই বলে, পাহারা দিচ্ছে? কিসের পাহারা দিচ্ছে? কিসের পাহারা দিচ্ছে? সেনাপতি থাকতে গোপাল পাহারা দিচ্ছে মানে? বলে, রাজামশাই, গোপাল গোপালের গিন্নি আচার তৈরি করছে আর ওটার পাহারা দিচ্ছে। মহারাজ বলে, গোপাল আচারে পাহারা দিচ্ছে? অমনি বলতে না বলতে এমন সময় গোপাল রাজসভায় প্রবেশ করছে। গোপালকে দেখতে পেয়ে রাজামশাই বলে, গোপাল, তোমার গিন্নি আচার তৈরি করছিল আর তুমি পাহারা দিচ্ছিলে? বলে, হ্যাঁ রাজামশাই, গিন্নি আচার তৈরি করেছে তো তাই একটু পাহারা দিচ্ছিলাম। আর রাজামশাই, আমি ভেবেছি আপনার মুখের স্বাদ পরিবর্তন করার জন্য একটু আচার নিয়ে এসে আপনাকে স্বাদ বোঝাবো। বলে, বেশ বেশ গোপাল। ওদিকে মন্ত্রীমশাই শুনে বলে, রাজামশাই, আমার গিন্নিও আচার তৈরি করছে, আমিও ভাবছি আপনার জন্য একটু আচার নিয়ে আসবো। রাজামশাই বলে, বাহ বাহ, তাহলে তো বেশ ভালোই হবে, গোপালের গিন্নির আচারও স্বাদ করে দেখবো আর তোমার গিন্নির আচারও স্বাদ নেব। বেশ, তাহলে তোমরা আচার তৈরি হয়ে গেলে আমার জন্য নিয়ে এসো। মন্ত্রীমশাই মনে মনে ভাবে, গোপালের যে আচার, গোপালের আচার তো বটা ঘটাকে দিয়ে 12টা বাজিয়ে রেখে দিয়ে এসেছে হয়তো। ওদিকে বটা ঘটা একটা আচারে জার নিয়ে সোজা গোপালের বাড়ির দিকে রওনা হয়। গোপালের বাড়ির সামনে গিয়ে উঁকি মেরে যখন দেখে গোপালের গিন্নি পুকুরে স্নান করতে বেরিয়ে যায় আর ঘরের মধ্যে ন্যাপলা পুঁটে আচারের কাছে পাহারা দিচ্ছে বসে থাকে, ঘটা বলে, এই ঘটা, কী করবি? গিন্নিমা তো এই সময় চলে গেল স্নান করতে, কিন্তু এই পুচকেগুলো যে এখানে বসে আছে ওদেরকে সরাবো কী করে, নইলে তো আমাদের কাজগুলো হবে না। বটা তখন বলে, কেন, মন্ত্রীমশাই যে বলেছেন যে বুদ্ধিটা ওটাই করে চল। অমনি ওরা আচারের জার নিয়ে গিয়ে বলে, কী রে পুচকেদের দল, তোরা বসে আছিস, আচার খাবি? দেখ কত সুন্দর মিষ্টি আচার নিয়ে এসেছি। অমনি বলে ওদের আচারের জারটা খুলে আচার খেতে বলে। আর ওরাও বলে, হ্যাঁ আমাদের তো খুব ভালো লাগে গো আচার খেতে, দাও দেখিনি। তারপর ওরা এক এক করে আচারে জার থেকে আচার তুলে তুলে খেতে থাকে। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ঝাল ঝাল করে চিৎকার করে সকলে ওখান থেকে লাফিয়ে ফেলে। যে বটা ঘটাকে বলে, এই চল, এবার তো সুযোগ, এই সময় কেউ নেই, চল গোপালের গিন্নির আচারের মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিই চল। তা তাড়াতাড়ি করে মন্ত্রীমশাইয়ের কথা মতো অমনি সঙ্গে সঙ্গে আচারগুলোর মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়ে ওরা পালিয়ে যায় ওখান থেকে। তারপর মন্ত্রীমশাই বাড়ি ফিরে যখন দেখে গিন্নির আচার তৈরি করতে থাকে, অমনি মন্ত্রীমশাইকে বলে, ও কি গিন্নি, আচার তাড়াতাড়ি করে প্রস্তুত করে ফেলেছো তো? ওইদিকে আবার গোপাল যদি এনে আবার রাজাকে তাড়াতাড়ি করে আমার আগে রাজামশাই খাইয়ে দেয় তাহলে মুশকিল হয়ে যাবে। আমাকে তো আগে নিয়ে যেতে হবে রাজামশাইকে খাওয়ানোর জন্য। ওদিকে মন্ত্রী বলে, আচার তো বানাবো ঠিক আছে, কিন্তু আচারের তো পাকই হচ্ছে না গো, অত অল্প অল্প গুড় তাতে কি হয়? মন্ত্রীমশাই বলে, কেন হবে না? মন্ত্রীগিন্নি বলে, ওইটুকু দিয়ে তো হচ্ছে না। তোমায় বলে তুমি সবসময় কিপটেমি করো কেন, শোনো না বলো তো। মন্ত্রীমশাই বলে, আরে বললাম তো তোমায় ওটাতেই হয়ে যাবে। ওতে গোপালের আচার তো 12টা লঙ্কা মিশিয়ে দিয়েছি। গোপাল ওদিকে রান্নাশালের জানলা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই শুনতে পায়। বলে, ব্যাটা মন্ত্রী আমার আচারে লঙ্কা দেওয়া, আমি দেখাচ্ছি মজা। অমনি বলি যখনই গোপাল বাড়ির দিকে রওনা হয়, ওদিকে গুলটে ন্যাবলার রাস্তায় আসতে আসতে বলে, এই তো গোপাল দাদু আসছে রে, চল চল দাদুকে বলি আমাদের লঙ্কা খাইয়ে কী করেছে বটা কটা। অমনি ওরা খুলে সবটাই বলে, জানো দাদু, এই বটা কটা এসে আমাদেরকে লঙ্কার আচার খাইয়ে দিয়েছে। বলে, হ্যাঁ জানি জানি, আমার আচারে তো ঝাল দিয়ে 12টা বাজিয়েছে, তার সঙ্গে তোদেরকেও ঝাল খাইয়ে তোদেরও কষ্ট দিয়েছে, দাঁড়া আমায় তো কিছু আবার করতে হবে। তারপর গোপাল অমনি একটা গুড়ওয়ালা সাজ সেজে তারপর গুড় গুড় বলে বিক্রি করতে থাকে। ওদিকে মন্ত্রীগিন্নি রান্না করতে করতে বলে, দূর ছাই, আমি ওনাকে বললাম যে একটু গুড় এনে দাও, এনেই দিল না। আর এইটুকু গুড়ে কী করে যে আমি আচার বানাই কী জানি। হঠাৎ করে গুড় নেবে গো, গুড় নেবে গো এই শুনতে পেয়ে মন্ত্রীগিন্নি বলে, গুড় বিক্রি করতেছে তো মনে হচ্ছে, যাই দেখি তো বাইরে। বাইরে গিয়ে যখন দেখি হ্যাঁ একটা গুড়ওয়ালা গুড় বিক্রি করছে। বলে, ভাই আমায় গুড় দেবে গো, আমি গুড় কিনবো। গোপাল বলে, হ্যাঁ হ্যাঁ নেন গিন্নিমা, কত গুড় নেবেন, আমার কাছে অনেক গুড় রয়েছে। তারপর গামলি ভর্তি বাজে গুড় দিয়ে চলে আসে। মনে মনে ভাবে এইবার মন্ত্রীমশাইকে ঠেলা বোঝাবো, আমার আচারে লঙ্কা দেওয়া আর ওর আচারটাকে এই গুড় দিয়ে নষ্ট করবে আমি। অমনি বলে গোপাল ফিরে চলে আসে। পরদিন সভা শুরু হতে রাজামশাই তো পুরো অস্থির, কখন আচার আসবে আর আচার খাবেন। বলতে না বলতে গোপাল আচারের বয়াম নিয়ে উপস্থিত। বলে, রাজামশাই এই তো আমি চলে এসেছি। বলতে না বলতে মন্ত্রীমশাই আচারে নিয়ে উপস্থিত হয়ে যায়। রাজামশাই বলে, উফ কি মজা লাগছে আমার, আমি আজকে দু রকমের আচার খাবো, দেখি দেখি আগে কার আচারটা খাই বল দেখিনি। গোপাল বলে, মন্ত্রীমশাই আচারটা খান রাজামশাই, কারণ মন্ত্রীমশাই গণ্যমান্য ব্যক্তি। মন্ত্রীমশাই বলে, গোপাল তাহলে তুমি বুঝেছো এতক্ষণে? গোপাল বলে, বুঝবে না। তারপর রাজামশাই প্রথমে মন্ত্রীমশাই আচারটা মুখে দেয়। অমনি মুখে দিয়ে সঙ্গে সঙ্গে বলে, ওয়াক্থু ইস, এ কি, এটা আচার না, এটা তো একটা ঝোলা গুড়ের কেমন গন্ধ, ইস একদম ভালো না। গোপালকে বলে, গোপাল দেখি তো তোমার আচারটা কেমন হয়েছে। গোপালের আচারটা খাওয়ার সঙ্গে সঙ্গে রাজামশাই চিৎকার করা শুরু করে দেয়, আরে বাবা রে বাবা কী ঝাল, উফ আমার তো কান টান পুরো জ্বলে যাচ্ছে, মুখটাও জ্বলে যাচ্ছে যে।
গোপাল বলে, রাজামশাই, এই আচারে ঝালের জন্য কিন্তু আমি দোষী নই, তার জন্য মন্ত্রীমশাই। রাজামশাই বলে, কেন? বলে, রাজামশাই, বটা ঘটাকে দিয়ে আমার আচারে লঙ্কার গুঁড়ো মিশিয়েছিল। মন্ত্রীমশাই বলে, না না রাজামশাই, আমি এমন কাজ করিনি। গোপাল তখন বলে, রাজামশাই, বটা ঘটাকে ডাকলেই বটা ঘটাও বলবে, এমনকি আমার নাতি নাতনিরাও লঙ্কার আচার খাইয়ে দিয়ে চলে এসেছি। রাজামশাই বলে, বেটা মন্ত্রী, তুমি এমন ধরনের কাজ করেছো, তোমার তো শাস্তি আগে হওয়া উচিত। তার জন্য তোমায় যে শাস্তিটা আমি দিলাম সেটা হলো তোমাকে এবার আচার তৈরি করতে হবে, পুরো বাদশাহী আচার। আর ওই আচার তৈরি করে পুরো কৃষ্ণনগরের সকল প্রজাদের সামনে গলায় ঝুলিয়ে নিয়ে গোপালের গিন্নির নাম করে বিক্রি করতে হবে ওই আচার। তারপর সবার সাথে সকলকে খাওয়াতে লাগবে। এই শুনে মন্ত্রী কান্নাকাটি শুরু করে দেয়, না না রাজামশাই, আমাকে এরকম ধরনের শাস্তি দেন না রাজামশাই, আমি পারবো না, আমায় ছেড়ে দেন রাজামশাই, ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না রাজামশাই। রাজামশাই বলে, যেটা তোমায় বললাম ওটা তো তোমায় করতেই হবে, নইলে তোমাকে কারাগারে বন্দি করে একবার মিষ্টি আচার, একবার লঙ্কা আচার সব খাওয়াতে থাকবো। তারপর শেষ পর্যন্ত মন্ত্রীমশাই বাধ্য হয়ে বেচারা আচার তৈরি করে গলায় ঝুলিয়ে নিয়ে বিক্রি করতে থাকে। পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বলতে থাকে, আচার নেবে কেউ আচার, গোপালের গিন্নির তৈরি আচার, আচার নেবে কেউ আচার। ওদিকে গোপাল আর গোপালের গিন্নি এবং নাতি নাতনি হাসাহাসি করতে থাকে। গোপাল বলে, গিন্নি, ওই আচারের সাথে তোমার নামটাও চারিদিকে ছড়িয়ে পড়লো। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।